Dankuni আবাসনের D ব্লকে নির্বিচারে গাছ কাটার অভিযোগ। এই মুহূর্তে Dankuni পৌরসভার এই যে দশ নম্বর ওয়ার্ডের কোঅপারেটিভ রয়েছে তার D ব্লকে রয়েছে, দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে গাছ, সেই গাছগুলোকে কাটা হয়েছে এবং যেমনটা স্থানীয় বেশ কয়েকজনের অভিযোগ যে তিন দিন ধরে কিন্তু এই গাছ কাটার যে যজ্ঞ, সেই যজ্ঞ চলছে। এবং এটা যেমনটা তারা বলছে যে এটা একটা পার্ক বা একটা মাঠের মতো এবং সেখানে যে সমস্ত গাছ রয়েছে তার মধ্যে থেকে বেশ কিছু গাছ, যেমন আমরা দেখলাম আম, জাম, তেঁতুল এবং বিভিন্ন ধরনের যে গাছ, সেই গাছগুলোকে কাটা হয়েছে, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছে। এবং যেমনটা তারা বলছে যে স্থানীয় কাউন্সিলর জয়শ্রী সিনহা তাকে জানানোর পরও সেই গাছ কাটা কিন্তু বন্ধ হয়নি। দেখছি অনেক গাছ এখানে কাটা হচ্ছে।
গাছ কাটা মানে এখানে গাছ কাটার যজ্ঞ চলছে, গাছ কাটার যজ্ঞ চলছে, বড় ছোট সমস্ত গাছগুলোকে কাটা হচ্ছে। এবং এটা আমরা বেশ কিছু লোক, পুরুষ মহিলা সবাই মিলে আমরা এটার প্রতিবাদ করেছিলাম। সেই জন্যে আমাদের অনেক কুরুচিকর মন্তব্য এবং অনেক অশ্লীল ভাষা আমাদের বলেছে, যেগুলোকে আমাদের সহ্য করতে হচ্ছে। এবং মানে এইভাবে ধ্বংস করা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে আজকে একটা বিরল প্রজাতির গাছ ছিল, সেটা হচ্ছে রক্তপলাশ। রক্তপলাশ গাছ আর এই অঞ্চলের মধ্যে কোথাও নেই এবং এটা একটা খুব বিরল প্রজাতির গাছ। এই বিরল প্রজাতির গাছটাকে পর্যন্ত কেটে দেওয়া হয়েছে নির্মমভাবে, নির্মমভাবে কাটা হয়েছে। এবং শুধু ওই গাছটা নয়, বিভিন্ন গাছ, একটা গাছ একটা প্রাণ, একটা গাছ একটা প্রাণ, সেই গাছগুলোকে এইভাবে যে ধ্বংস করা হচ্ছে, এটার মানে প্রতিবাদ আমি জানাচ্ছি। এবং এটা আপনারাও আজকে নিজের চোখে দেখছেন, আমাদের এটা কোনো মুখের কথা বা কল্পনা করার কিছু নয়, সামনাসামনি আপনারাও দেখছেন। এর একটা প্রতিবাদ এবং এটা বন্ধ হওয়া উচিত আমার মনে হয়।
কারা কাটছে?
এই এখানে একটা অবৈধ কোঅপারেটিভ বোর্ড আছে, তারাই কাটছে। জানি না কি উদ্দেশ্য, আমি জানি না। তবে একটা জিনিস আমরা দেখতে পেয়েছি যে এই গাছ, গাছের সামনে গাছ কেটে এখানটা পরিষ্কার করে বাঁধানো হয়েছে এবং কারোর ব্যক্তিগত একটা গাড়ি এখানে রাখা হয়েছে। এটা একটা পার্ক, এটা একটা মাঠ। হাউজিং বোর্ডের যে ম্যাপ আছে সেই ম্যাপ অনুযায়ী এটা একটা পার্ক বা মাঠ বলে দেওয়া আছে। সেই মাঠের চরিত্রটা এখানে বদল করা হচ্ছে, মাঠের চরিত্রটা বদল করে দেওয়া হচ্ছে। এখানে কারোর ব্যক্তিগত গাড়ি রাখার এটা কোনো জায়গা নয়, সেই ব্যক্তিগত গাড়ি এখানে রাখা হচ্ছে এবং সেইটা আজকে এখানে পরিষ্কার করা হচ্ছে। এবং এই ব্যাপারে আমি আমাদের কাউন্সিলর ম্যাডাম জয়শ্রী ম্যাডাম, ওনাকেও জানিয়েছিলাম যখন এই রক্তপলাশ গাছটা কাটা হয়েছিল। তো উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে আমি দেখছি ওই গাছটাকে যদি কোনো রকমভাবে তুলে অন্য কোথাও বসানো যায় বা বাঁচানো যায় বা কোনো কিছু। তো এখনো পর্যন্ত আজ তিন চার দিন হয়ে গেল, এখনো পর্যন্ত এটার কোনো পদক্ষেপ করা হয়নি। আগামী দিনে হয়তো হতে পারে বা নাও হতে পারে। তবে এইভাবে নির্মমভাবে যে গাছে গাছ কাটার যজ্ঞ চলছে, গাছ কাটা হচ্ছে, পরিবেশকে ধ্বংস করা হচ্ছে, এর প্রতিবাদ জানাচ্ছি আমি। আমার নাম তমাল মুখার্জি, আমি D ব্লকের বাসিন্দা।
মানে কবে থেকে হচ্ছে এটা কি বলবো?
আজ তিন দিন ধরে।
এটা তিন দিন ধরে হচ্ছে, তিন দিন ধরে হচ্ছে, ছোট বড় সব গাছ কাটা হচ্ছে। তা আমি বললাম আগাছাগুলো পরিষ্কার হচ্ছে হোক, ডালপালা ছাঁটুক, তাহলে গাছ বড় গাছগুলো কাটবে না। তারপরে দেখছি কাটা হচ্ছে। তখন আমি জয়শ্রী কাকিমাকে নিজে ফোন করেছিলাম, হ্যাঁ কাউন্সিলরকে বললাম কাকিমা এখানে ছোট বড় সব যে গাছ কাটছে, আপনারা তো চার তারিখে গাছ হাতে করে পোস্ট, পাঁচ তারিখে সরি জুন মাসে পাঁচ তারিখে পোস্ট করলেন যে গাছ লাগাও, তো ওই গাছটা এক মাসের মধ্যে তো ছ ফিট হবে না, আপনারা বলছেন ছ ফিটের উপরের গাছ কাটছি না, কিন্তু কাটা হচ্ছে, আপনি নিজে এসে দেখুন।
মানে কাউন্সিলরকে
আজকে গাছটা যে কেটে দিচ্ছেন এক মাসে গাছটা ছ ফিট হবে না, তাহলে গাছটা যখন লাগাচ্ছেন ছ ফিট গাছ লাগান, নাহলে গাছটা কাটছেন কেন? তো বললো মানে যে রীতিমতো উনি এলেন, এসে কি বলেছে আমি জানি না, তারপরেও গাছটা কাটা হচ্ছে। এই তো বড় বড় গাছ সব কেটে পড়ে আছে, কিছু করার নেই।
ওই তো দেখতে পাচ্ছেন, ওই যে কত বড় গাছ, কত বড় গাছ।
এটা নাকি উন্নতি হচ্ছে
এখানে কি হবে কিছু জানতে পেরেছেন? গাছ কেটে
বলছে, এখানটা বাঁধিয়ে দেবে, দিয়ে গাড়ি রাখার জায়গা করা হবে, পার্কিং করবে।
মানে পার্কিং করবে।
কিন্তু এটা বাচ্চাদের খেলার পার্ক ছিল, পার্ক তো তো আর কিছু নেই, সেখানে এইটাকে পার্কিং বানানো হবে।
এই তো বড় বড় গাছ, মানে যেগুলো তো মানে অক্সিজেনের একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় গাছও কাটা হচ্ছে, ছোট বড় সব।
আপনারা কি চাইছেন এখন?
এই গাছ কাটা বন্ধ করুন। এই গাছ কাটা, গাছ তো একটা গাছ লাগাতে পারে না মানুষ, সেখানে এখন এখন সোশ্যাল মিডিয়ায় গাছ লাগাতে বলছে, সেখানে গাছগুলো কাটছে। খুব খারাপ লাগছে দেখে এগুলো।
আপনার নামটা বলুন।
আমার নাম মহুয়া দাস।
দেখতে পাচ্ছেন এখনো সেই গাছগুলো এখানে পড়ে রয়েছে, গাছের ডালপালা, এবং আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু গাছের গুড়ি, সেগুলো ওখানে কাটা রয়েছে। আর এভাবেই কিন্তু এই যে গাছ, সেই গাছগুলোকে নির্বিচারে কাটা হচ্ছে, এমনটাই কিন্তু বেশ কয়েকজন অভিযোগ করছে। যদিও আরো কয়েকজনের সাথে আমরা কথা বলছিলাম, তারা বলছেন যে তারা নিজেরাই নাকি এই যে গাছগুলো রয়েছে সেগুলোকে কাটার জন্য, অর্থাৎ জঞ্জাল পরিষ্কার করার জন্য কোঅপারেটিভকে তারা জানিয়েছিলেন এবং কোঅপারেটিভ সেই মিটিং ডেকে তারা সেই রেজুলেশন পাস করে এইভাবেই তারা জঞ্জাল পরিষ্কার করেছে। ঘুরছে আপনার বাড়ির সামনেই বেশ যে পার্ক মতো রয়েছে, সেখানে গাছ কাটা হয়েছে।
না, গাছ কিছু কাটা হয় না। এটা এমনি যে বছরে বর্ষার আগে যেরকম ছাঁটাই হয় সেইভাবে ছাঁটাই হয়েছে জায়গা পরিষ্কার রাখার জন্য।
আচ্ছা
আর অন্য কিছু মানে গাছ কাটা, গাছ যদি কাটা হতো তাহলে এই দেখছেন রাস্তার উপরে এই আম গাছও দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
সেরকম মানসিকতা কিছু নেই, জায়গা যাতে পরিষ্কার থাকে, পরিষ্কার রাখা যায় সেই জন্য এগুলো করা হচ্ছে।
মানে এগুলো বলছেন যে গাছ কাটা হয়নি,
না না, ছাঁটাই হয়েছে এবং ছোট ছোট যেগুলো জংলা গাছ সেগুলো কেটেছে।
এর ফলে আপনাদের পরিবেশ ক্ষতি হচ্ছে না?
না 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 না, আমাদের কোনো অসুবিধা, আমাদের মতো সুবিধা হয়েছে। এখানে সাপ খুব নানা রকম বেরোয়, ইয়ে বেরোয়, একটা অপরিষ্কার থাকে, লোকের নোংরা ফেলে দেয়, অপরিষ্কার থাকলে সেগুলো পরিষ্কার করা হয়েছে।
হুম, বলুন আপনার নামটা বলুন।
আমার নাম গৌতম সরখেল।
কিন্তু গাছ কাটা কি মানে ঠিক?
গাছটা কাটছে আপনি দেখান না, কোথায় দেখান না আপনি। আপনি কি বলবেন তো, আপনি রিপোর্টার এসে দেখেন কোন গাছ কেটে দেখান না আপনি, কোন কোন কোনগুলো।
ওই দেখলাম তো পেয়ারা গাছ কেটেছে।
এই যা, হ্যাঁ, পেয়ারা গাছ মানে কতটুকু হয়েছে? পেয়ারা গাছটা গাছ নাকি? আপনি এই গাছটা কাটান না, এই গাছটা ডালটা ভাঙলে ইলেকট্রিক অফিসে কী হবে? লোকের প্রাণহানি হবে, তাই তো?
হুম হুম হুম
হ্যাঁ, তারে পড়লে পরে বাড়ি ভাঙচুর হবে, লোক লোক মরবে, তার দায় কে নেবে?
হুম
আগে ওটা বলুন আমাকে, আগে ওই উত্তর দিন। আপনি রিপোর্টার তো, আপনি বলুন কী হবে, বলুন আপনি উত্তর দিন।
হুম হুম মানে মরা মরার আগে ভূত হয়ে যাবেন আপনি, তাই তো?
না না, আপনি বলুন
মানে গাছের ডাল ভেঙে পড়বে কি না পড়বে সেটা আগে থাকতে কেউ জানতে পারে?
কোনটা। না, তাহলে ডালটা ছাড়তে হবে তো, তা ডাল ছাড়তে গেলে তো সেটা বাধা কোথায়?
আপনি যে বলছেন। হ্যাঁ, কার কার কাজ সেটা? কার কাজ
কার কাজ? কোঅপারেটিভের কাজ।
সেটা? পারমিশন নিতে হবে তো।
কি সে ডাল ছাড়া পারমিশন হয় না, গাছ কাটা পারমিশন হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি হয়তো ওটা জানেন না, ডাল ছাড়তে গেলে পারমিশন লাগে না।
এই ডাল ছাটা হয়েছে এগুলো, এই যে গাছগুলো কাটা হয়েছে, এই যে জবা গাছ না, আমি অনেক রকম ছবি তুলেছি তো ওই জন্য বলছি।
কোনগুলো কোনগুলো এগুলো জবা গাছগুলো গাছ। হ্যাঁ, আমাদেরও সব ছবি তোলা আছে অনেক সেগুলো।
কি নাম আপনার?
আমার নাম বিবেক ভট্টাচার্য।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
যদিও এ বিষয়ে কোঅপারেটিভের যিনি ডি ব্লকের সেক্রেটারি রয়েছেন, তিনি যেমনটা বলছেন যে গাছ কাটা হয়নি, এখানে জঞ্জাল যেগুলো ছিল স্থানীয় মানুষজন তারা জানিয়েছিলেন যে এই জঞ্জালগুলো পরিষ্কার না হলে এখানে সাপখোপের একটা প্রকোপ রয়েছে এবং যে কোনো মুহূর্তে কিছু হতে পারে, সেই কারণে তাদের যে অভিযোগ বা তাদের যে দাবি ছিল সেই দাবি মেনে কোঅপারেটিভ তারা একটা অ্যানুয়াল মিটিং ডেকে সেখান থেকে এই জঞ্জাল সাফ করার যে অনুমতি সেটা তারা নিয়ে সেই জঞ্জাল তারা সাফ করেছে। উঠছে যে আপনার এখানে ডি ব্লকে গাছ কাটা হচ্ছে, মানে এগুলো কি অনুমতি নিয়ে কাটা হচ্ছে?
কোনো কিছু গাছ কাটা হচ্ছে না। এই মাঠ, ডি ব্লকের মাঠ, মাঠটা বাচ্চারা খেলাধুলা করতো। এখন যা পরিস্থিতি হয়েছে, জঙ্গল আবর্জনা ভর্তি। এই আম খেয়ে আমে গুটলি সেই গাছ হয়েছে, তেঁতুল খাচ্ছি সে তার তেঁতুল হচ্ছে, পেঁপে খেয়ে পেঁপের চারাগুলো হচ্ছে, আর ঘাসপত্র দুনিয়ার জঙ্গল। তার জন্য কী হয়েছে, মাঠে পুরো সাপ ভর্তি, সাপের বাচ্চাগুলো ভর্তি, এই চার ফুট পাঁচ ফুট লম্বা লম্বা সাপ সবাই দেখেছে, লোকের বাড়িতে ঢুকে যাচ্ছে। এবার বাচ্চারা চিৎকার করছে, সন্ধ্যেবেলা খেলতে পারছে না। তার জন্য এই জঙ্গলগুলো আবর্জনাগুলো পরিষ্কার করা হচ্ছে। এখনও আপনি কয়েকটা বাড়ির পিছনে দেখুন, এই দি দি তেহাত্তর বাড়ির পিছনে দেখুন, এই ডুমুর গাছ, এই যে ওগুলো সব হয়েছে, ওগুলো যদি গাছ না আবর্জনা, তারপরে ডি তেরাশি, ডি চৌরাশি এখনও উপস্থিতি গিয়ে দেখে আসতে পারেন কি অবস্থা হয়েছে, থাকা যাচ্ছে না। তারপরে ওই মান গাছ, মান পাতা, ওইদিকে কলা গাছ, বলতা চাক ভর্তি, লোক মানে কি থাকতে পারছে না। এইগুলো পরিষ্কার করা হচ্ছে, কোনো গাছ কাটা হয়নি। আর আমরা গাছ কাটতে রাজি নয়, আর গাছ কেটে আমাদের তো অসুবিধা হবে, তার জন্যে কোনো গাছ কাটা হয়নি, শুধু এই জঙ্গলগুলো পরিষ্কার হয়েছে। তার জন্য কেউ যদি আপত্তি করে থাকে তাহলে আমি কিছু বলতে পারছি না, কিছু করে তাহলে আমাদের সোসাইটি যেটা, আচ্ছা এটাও শুধু আমাদের সিদ্ধান্ত না, এটা এজিএম হয়েছে, এজিএম বোর্ডে করা হয়েছে, সবাই মেম্বাররা সই করেছে, আমাদের খাতা আছে, খাতাটা আমি দেখিয়ে দিতে পারি, খাতা সবাই সই করে পড়াই সবাই বলেছে কি ঠিক আছে এটা পরিষ্কার হোক। যদি পরিষ্কার করতে যদি লোকে এসে যদি বলে কি গাছ কাটা হয়েছে, তাহলে দেখান কোন কোথায় গাছ কেটেছে, চার ফুটে গাছ, পাঁচ ফুটে গাছ, গাছ মানে কি চার ফুট পাঁচ ফুট মোটা গাছ, কিন্তু সেটা কিছু না, আম খেয়ে আমে গুটলি ফেলেছে, সেইগুলো হয়ে গেছে, সরু হয়ে গেছে, সেইগুলো মাঠ মাঠের মাঝখানে ওইগুলো হচ্ছে পরিষ্কার হচ্ছে, আর কোনো গাছ কিছু কাটা হয়নি।
আপনার নামটার পরিচয়?
আমার নাম আমি এই আমার নাম রাজ কাপুর দাস, আমি এই ডি ব্লকের সেক্রেটারি উপস্থিত।
যদিও এ বিষয়ে দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জয়শ্রী সিনহা কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তবে এই ঘটনা প্রকাশ্যে আসতেই তৃণমূলকে নিশানা করেছে বিজেপি। বিজেপি নেতা সুকান্ত মাঝির বক্তব্য, শ্বাসরুদ্ধ হয়ে আসছে কাউন্সিলরের, সেই কারণেই হয়তো গাছ কাটা হয়েছে। বিশ্ব পরিবেশ দিবসে গাছ লাগাতে হয়, ছবি তুলতে হয়, তাই তারা ছবি তুলে ফেসবুকে ছাড়ে। অথচ তার ওয়ার্ডে যখন গাছ কাটা হয় তখন সেই কাউন্সিলরকেই আর কোনো পদক্ষেপ নিতে দেখা যায় না, এমনটাই কিন্তু কটাক্ষ করেছে বিজেপি নেতা সুকান্ত মাঝি। আজকে Dankuni দশ নম্বর ওয়ার্ডে কোঅপারেটিভ ডি, সেখানে দেখা যাচ্ছে নির্বিচারে গাছ কাটা হচ্ছে এবং যেমনটা স্থানীয়রা অভিযোগ করছে যে কাউন্সিলরকে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
তার কারণ হচ্ছে কাউন্সিলরের শ্বাসকষ্ট হচ্ছে না বলেই বোধহয় গাছগুলো কাটা হচ্ছে। আর যেখানে গাছ কাটা হচ্ছে আমি যতটুকু শুনলাম সেখানে বোধহয় কোনো গাড়ি পার্কিং করা হবে তৃণমূল নেতার। গাড়িগুলো ঢোকাতে পারছে না ড্রাইভারের, সেখানে শ্বাসরোধ হয়ে যাচ্ছে গাছের জন্য গাড়ি ঢোকাতে গিয়ে। সেই কারণে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা গাছগুলোকে কেটে দিয়ে তাদের শ্বাস খোলামেলা শ্বাস পায়, নিঃশ্বাস পায়, তার জন্য গাছগুলো কেটে দিয়ে সুন্দরভাবে গাড়ি ঢোকাচ্ছে। এদের তো পরিবেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, এরা পরিবেশকে ধ্বংস করতে এসেছে।
কদিন আগে দেখলাম এই তৃণমূল কাউন্সিলরই আবার গাছ লাগিয়েছে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস।
ওটা পরিবেশ দিবস ছিল, ফেসবুকে ফটো দিতে হবে, তার অস্তিত্ব বজায় রাখতে হবে। সব সময় তো ভুল করে যাচ্ছে, একটা না হয় ঠিক করলো, সেই কারণে ফেসবুকে ছবি দেওয়ার জন্য একটা গাছ লাগিয়ে দিয়েছে।
আর তারপরে দশটা গাছ কাটছে।
দশটা কেন, ওরা একশোটা গাছ কাটতে পারে, ক্ষমতায় ওরা আছে। ওদের নিঃশ্বাস নিতে গেলে পারমিশন চায় না, কিন্তু যারা মানুষ আছে, প্রশাসন আছে, মানে প্রশাসনের পারমিশন ছাড়া নিঃশ্বাস নিতে পারে না। তো কিছু করার নেই এখানে। ওরা গাছ কাটবে, ওরা মারধর করবে, অনেক কিছু করবে ওরা।
গোটা ঘটনাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন যে আবারও প্রশ্ন উঠছে যে এভাবে কি বারবার পরিবেশ ধ্বংস করা যায়? পরিবেশ যেভাবে ক্ষতি হচ্ছে সেটার তারা প্রতিবাদ জানিয়েছে। অন্যদিকে বেশ কয়েকজন বলছে যে গাছ কাটা হয়নি, পরিবেশের ক্ষতি হচ্ছে না, জঞ্জাল পরিষ্কার করা হয়েছে। এভাবেই কিন্তু দেখা যাচ্ছে কথোপকথন চলছে। অন্যদিকে যারা কোঅপারেটিভের দায়িত্বে রয়েছেন তারা বলছেন যে এটা আহ, নিয়ম মেনেই করা হয়েছে এবং আহ, তারা অ্যানুয়াল মিটিং ডেকে তারা রেজুলেশন পাস করেই জঞ্জাল সাফ করার জন্য এই কাজ তারা করেছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।